হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তাল দিয়ে তালের পিঠে বানাবো। আর তো বেশি দিন নেই তাল, তাই একটা তালের পিঠে বানাবো। এখানে তাল নিয়েছি আর সুজি নিয়েছি। এখন তাল আর সুজি দিয়ে একটা ডো তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এখন তালটা দিয়ে দেব। তালটাকে কিছুক্ষণ 2-3 মিনিট জাল করে নেব। আমি 1 চামচ চিনি দিয়ে দেব। দিয়ে তালটাকে একটুখানি জাল দিয়ে নিচ্ছি। তালটাকে আমি 2 মিনিটের মতন জাল দিয়ে নিলাম। এখন দিয়ে দেবো একটু লবণ। মানে পিঠের মধ্যে লবণ না দিলে স্বাদটা পুরোপুরি আসবে না। এই যে সুজিটা দেবো অল্প অল্প করে, আর গ্যাসটাকে একদম লোতে রেখে ডোটা তৈরি করে নেব। আমার সবটা সুজি লাগেনি, কিছুটা রয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণ একদম হালকা আঁচে শক্ত শক্ত করে নেব ডোটাকে। এই দেখুন, ডোটাকে আমি একটু শক্ত শক্ত করে নিয়েছি, একদম শক্ত হয়ে গেছে। এরকমই ডো লাগবে। আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ওইদিকে ডোটা ঠান্ডা হোক, আর এদিকে একটা চিনির শিরা বানিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি। দুটো এলাচ দিয়ে দেব। আর এখানে এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে একটা শিরা বানিয়ে নেব।
ওইদিকে চিনি শিরাটা হচ্ছে। আর এই দেখুন, এদিকে ডোটাও ঠান্ডা হয়ে গেছে, চিনি শিরাটা একটু বাকি আছে। হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি, আর একটু ভালো করে মাখিয়ে নেব। ঘি অথবা রিফাইন তেল যেটা হাতের সামনে থাকবে সেটা দিয়েই এভাবে মেখে নেবেন, তাহলে হাতে লাগবে না। আমি মেখে নিচ্ছি। এই দেখুন, বেশ সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন এখান থেকে একটু ডো নিয়ে নিচ্ছি। আপনারা যে যেরকমভাবে শেপ দিতে ইচ্ছা সেরকমভাবে দিয়ে নিতে পারবেন। প্রথমে আমি গোল করে নিলাম, তারপরে তিন কোনা শেপটা দিয়ে নেব। কোনা শেপটা দিয়ে নিলাম। আর একটা ডিজাইন করে দেব। একটা কাঁটা চামচ নিয়ে নিলাম। যে যেরকমভাবে ইচ্ছে সেরকমভাবে করতে পারবে। একটা পিঠে হয়ে গেল। আর একটা দেখাচ্ছি, একটু ডো নিয়ে নিলাম, গোল করে চ্যাপটা করে নেব। তারপরে এইভাবে তিন কোনা শেপটা দিয়ে নেব। ব্যাপারই না। কেউ যদি চায় যে আমি শুধু গোল করব, গোলই করে নিতে পারবে।
তিন কোনা হয়ে গেল। কাঁটা চামচটা দিয়ে মাঝখানটা দিয়ে একটু ডিপ ডিপ করে দিলে ডিজাইনটা ভালো উঠবে। একইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন শিরাটা আমার তৈরি হয়ে গেছে। যখনই একটা আঠালো আঠালো ভাব হয়ে যাবে, কোনো এক তারা দু তার কিছুই লাগবে না। যখনই একটু আঠালো আঠালো হবে তখনই এই শিরাটা নামিয়ে ফেলতে হবে। এখন আমি নামিয়ে ফেলবো। এই যে দেখুন পিঠেগুলো আমার সব বানানো হয়ে গেছে। আর এদিকে তেলটাও গরম করে নিয়েছি। এখন আমি এগুলো ছেড়ে দেব। এরকম হালকা গরম হবে তারপরে ছাড়তে হবে, বেশি বেশি গরম করা যাবে না তেলটা। এরকম হালকা আঁচেই 2-3 মিনিট সেটাকে ভেজে নেওয়ার পরে উল্টে দিতে হবে। পিঠেগুলো আমি 3 মিনিটের মতন ভেজে নিয়েছি, এখন উল্টে দেব। পিঠেগুলো আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখুন ঠিক এরকম কালার করেছি আমি। এর চাইতে বেশি কালার করলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, খারাপ লাগবে দেখতে। এখন আমি তুলে নেব। এই দেখুন পিঠেগুলো আমার কিন্তু সব ভাজা হয়ে গেল। আর এদিকে শিরাটা নিয়ে নিলাম। শিরাটা ঠান্ডা হয়ে গেছিলো, আমি একটুখানি গরম করে নিয়েছি। এখন এই শিরার মধ্যে পিঠেগুলো দিয়ে দেব।
দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রাখছি। 10 মিনিট ভিজিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলবো। এই দেখুন কতটা রস টেনে নিয়েছে। এই দেখুন, আরও যদি কিছুক্ষণ রাখা যায় তাহলে আরও রসটা টেনে যাবে। কত সুন্দর নরম হয়ে গেছে। এই দেখুন ভিতরেও রস ঢুকে গেছে। তাহলে এইভাবে করে আপনারাও বাড়িতে বানাবেন, খুব সুন্দর হয় খেতে। আর আজকে আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।